শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো অনেক ভালো আছো, সুস্থ আছো। আমি অর্পিতা, তোমাদের অর্পিতা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এখন বাজে সকাল 6টা। অনেকক্ষণ উঠেছি, উঠে মুখ টুক ধুয়ে বাসি কাপড় ছেড়ে নিয়েছি। তারপর দেখো দুয়ারে জল ঢেলে দিলাম। তারপর আমি কিন্তু রান্নাঘরে গিয়ে প্রত্যেক দিনের মতন বুবলার জন্য টিফিন বানিয়ে দিয়েছি। আর বুবলা কিন্তু খেয়ে দিয়ে স্নান করে স্কুল চলে গেছে। আর স্কুল থেকে ও যাওয়ার পর আমার হচ্ছে প্রত্যেক দিনেরই কাজ, সেটা হচ্ছে এক কাপ চা খাওয়া। তো সেই চাটাও খাওয়া হয়ে গেছে। তারপর আমি ওপরের ঘরে চলে এসেছি, দেখো বিছানাগুলো তুলে নিলাম।
বউ বালতিটা ইয়ে দিও না। দিচ্ছি। সাবান তো নেই, নির্মা দিচ্ছি।
এখন বাজে সকাল 8টা, আমাদের বউ কাজে চলে এসেছে। তো এখানে ডাস্টবিনওয়ালা এসেছে দেখলাম, তো সেই জন্য বললাম ওকে যে আমাদের বালতিটাও এখানে দিয়ে দাও। তো প্রত্যেক দিনই আসে, আমরা দিয়ে দিই, ময়লা সে কারণে জমাও হয় না। যাই হোক, ওপর থেকে নিচে চলে এসে কিছুগুলো জামা কাপড় ছিল সেগুলো কেচে নিলাম আর এখন মেলে নিচ্ছি। আর মা ওখানে সবজি কাটতে বসে গেছে। সকাল থেকে যে যার কাজে ব্যস্ত। আর কি বলে তোমার, একটু বউ আসে তখন ওর সাথে একটু গল্প টল্প করা হয়, তারপর তো সারাদিন মানে চুপচাপ কেটে যায় নিজের কাজ নিয়ে। মাও চুপচাপ নিজের কাজ করে, তারপরে নিজে আপনার মোবাইল দেখে। এখন তো মোবাইল হয়ে গেছে সবার বন্ধু। তো যাই হোক, মোবাইলের সময়টা কেটে যায়। তো দেখো এখানে এই যে সবজি কাটছে আর আমার কাচাও হয়ে গেল। তারপর আমি এখন চলে এলাম ঘরগুলো ঝাড় দিতে। তো তাড়াতাড়ি করে ঝাড় দিয়ে নিই। আর হ্যাঁ, ঠাকুর ঘর আর ভাড়ার ঘরটা কিন্তু আমার ঝাড় দেওয়া মোছা আগেই হয়ে গেছে। তারপর আমি এই ঘরগুলো ঝাড় দিয়ে নিলাম। আর এখন দেখো চলে এলাম রান্নাঘরটা পরিষ্কার করতে। আমি কিন্তু রাত্রেবেলাতে না একবার রান্নাঘরটা পরিষ্কার করে নিই, কিন্তু তারপরে আবার সকালবেলা টিফিন হয়, ধরো যেদিন রুটি পরোটা এই ধরনের কিছু হয়, তো সেদিন আবার সেই আটার গুঁড়োগুলো পড়ে এই আর কি। আর যদি নাও পড়ে তবুও কিন্তু আমাদের একটা নিয়ম আছে বাড়িতে, মানে আমার আর কি ওটা, যে রাত্রে গ্যাস ট্যাস মুছলেও আমি সকালবেলা আবার স্ল্যাব গ্যাস সমস্ত কিছু মুছে তারপর রান্না বান্না শুরু করি। কারণ পোকামাকড় আরশোলা সারা রাত্রি কি হাঁটাচলা করে কি না করে তার কোনো ঠিক নেই, সেই জন্য। তারপর দেখো এখানে আমি চলে এলাম, টেবিলটা একটু গুছিয়ে নেব আর টেবিলটা একটু মুছেও দেবো। তোমরা তো দেখেছো বুবলা সকালবেলা এখানে ব্রেকফাস্ট করে, আর সে সময় মিঠুকে টেবিলটাতে নামিয়ে দেওয়া হয়। আর মিঠুকে যে খাবারটাই দেওয়া হয় সেগুলো সারা টেবিল গুঁড়ি গুঁড়ি করে কেটে কেটে ফেলে। তো সেই কারণে প্রত্যেক দিনই প্রায় মুছতে হয়। মাঝে সাঝে এক আধ দিন হয়তো কাজের ফাঁকে ভুলে যায়, সেটা আলাদা। তো যাই হোক, এগুলো তো সবার মানে বাড়ির একদম রেগুলার কাজ, এগুলো আর নতুনত্ব কিছু নেই। তো দেখো এখানে বউ বারান্দাগুলো ঘরগুলো মুছে নিচ্ছে আর আমিও আমার নিজের কাজ করে নিলাম।
তো আজকে না রোদের সেরকম জোর নেই জানো তো, মানে হালকা হালকা মিষ্টি মিষ্টি রোদ দিয়েছে। তো শীতকালে এই মিষ্টি রোদটা গায়ে নিতে বেশ ভালোই লাগে। তো দেখো এখন আমি কেটে নিচ্ছি হচ্ছে টক। তোমরা হয়তো ভাবছো যে আমি আবার কি কাটছি, মা তো সকালে সবজি কেটেছে। হ্যাঁ গো, মা তো সবজি কেটেছে। তো আমি একটু নিরামিষ টক কাটছি। অনেকগুলো মিষ্টি আলু রাখা ছিল অনেক দিন ধরেই, তো কয়েকদিন দেখলেই তোমরা চাটনি করেছিলাম, আর দু তিনটে রাখা ছিল, বুবলা পুড়িয়ে খাবো বলেছিল। তো বুবলা তো আর মিষ্টি আলু পুড়িয়ে খাওয়ার মতো হাতে সময় নেই, স্কুল টিউশন করতে করতে বেচারা সারা দিন কেটে যাচ্ছে। তো মিষ্টি আলু পুড়িয়ে আর কখন খাবে ও? তো সেই জন্য ভাবলাম আজকে কচু, মূলো, বেগুন, আলু, মিষ্টি আলু দিয়ে একটা টক করে দেবো, নিরামিষ টক। তো টকটা ভালোই লাগে খেতে, আমি খাই, মা খায়, বুবলা খায়, বুবলার বাবা খায় না। তো যাই হোক দেখো এখন আমি কেটে নিয়ে আর এই যে বাসনপত্রগুলো গুছিয়ে নিচ্ছি, এগুলো জল ঝরে গেছে, বউ বাসনগুলো ধুয়ে যায়, তারপর আমরা আরেকবার জল বুলিয়ে নিই, মানে জল ঢালা হয়। তো ওই কাজটা মাই করে, ওই কাজটা আমি করি না, সেই জন্য তোমাদের সাথে কখনো শেয়ার করা হয়নি। তোমরা হয়তো ভাববে দিদিভাই এটা বললো, কিন্তু এতদিন ধরে ভিডিও দেখছি কই এরকম তো কিছু দেখিনি, তো সেই জন্য আমি মেনশন করে দিলাম এটা মাই করে।
তো চলো বাকি রান্নাগুলো করে নিই, আর তারপর হচ্ছে কথা, কলের জল এখনো আসেনি, চলে আসবে এখনই। তো বলে জলটা আমি চালিয়ে দিয়েছি, চলো।
তো আজকে তো সবজিগুলো কাটার পরে তোমাদের সাথে শেয়ারই করিনি কি কি রান্না করব। যাই হোক, বাঁধাকপির তরকারি চাপিয়েছিলাম, তেল পাঁচফোড়ন দিয়ে আলুগুলো বাঁধাকপিটা ভালো করে ভেজে আর একটু জিরে গুঁড়ো, তেজপাতা, একটু আদা মশলা দিয়েছিলাম। মা বলে বাঁধাকপিতে বেশি মশলা দিলে ভালো লাগে না খেতে, মানে নিরামিষটা আর কি। তো বাঁধাকপির তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নিলাম। আর মা দেখো স্নান হয়ে গেছে, এখন গোটায় আলপনা দিচ্ছে, কারণ আজ হচ্ছে বৃহস্পতিবার, তো পুজো করবে সেই কারণে আলপনা দিচ্ছে। আর আমি মিঠু মাকে দেখো স্নান করিয়ে দিয়েছি। মিঠু মায়ের প্রত্যেক দিন চান চাই, তাতে ঠান্ডা হোক আর গরম হোক। তো এখন ওকে রোদে দিয়ে দিয়েছি। আর এখানে দেখো আমি বাঁধাকপিটা নামিয়েও নিয়েছি। তারপর কুকারে করে যে টকের সবজিগুলো কেটেছিলাম, মানে বেগুন বাদ দিয়ে কচু, মিষ্টি আলু, তারপর মূলো, সেইগুলো না সিটি দিয়ে দিচ্ছি। আর ভাতের জল গরম হয়ে গেছে, ভাতের চালটাও ফেলে দিলাম।
তো চলো কলের জল চলে এসেছে, এখন এক এক করে কলের জল নিয়ে নেবো। আর টকের জন্য আর চচ্চড়ি হবে, মিক্স একটা চচ্চড়ি। তো সেই চচ্চড়ির জন্য তোমার লাগবে হচ্ছে সর্ষে, তো কালো সর্ষে, ওটা বেটে নিয়ে গা। ছোটো শিলটাতে ওইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছি বেটে নেবো। আর একটু মেঘলা মেঘলা করছে, এই যা। চলো।
মিঠু সোনা, মিঠু রোদ নিচ্ছে।
তো এখানে দেখো আমি ফিল্টারে জলটা ঢেলে নিচ্ছি। আর অনেকক্ষণ আগে জানো তো মুড়ি খেয়েছি, মুড়ি খেয়ে পরে এই জল খাবো ওই জল খাবো করে করে জল আর খাওয়া হয়নি, মানে মুড়ি খেয়েছি অথচ জলটা খাইনি, এত জোর জল তেষ্টা পেয়েছে কি বলবো। আর এই শীতকালে না জল তেষ্টাটা একটু কম পায়, সেই জন্য আমাদের কিন্তু জলটা কম খাওয়া হয় আর আমাদের হজমের অনেক সমস্যা হয়, সেই জন্য জল তেষ্টা পাক না পাক শীতকালের দিনেও কিন্তু জলটা খেতে হয়। যাই হোক, আমি তোমাদেরকে জ্ঞান দিচ্ছি অথচ আমারই জল টল খাওয়া হয় না সেরকম ভাবে। সর্ষে তেলের ওপরে গোটা সর্ষে, কাঁচা পাকা লঙ্কা ফোড়ন দিয়ে বেগুনগুলো ভাজতে দিয়ে দিয়েছি। আর এখানে তেঁতুল ভিজিয়ে রেখেছিলাম, হাত দিয়ে ভালো করে চটকে নিলাম কারণ তেঁতুলের জলটা লাগবে। তারপর দেখো এখানে বেগুনগুলো কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে আর খুব সুন্দর গন্ধ বেরিয়েছে জানো, সর্ষে আর কাঁচা লঙ্কা দিয়ে ভাজছি তো সেই জন্য। তারপর দেখো এখানে মূলো, তারপর মিষ্টি আলু, কচু সমস্ত সেদ্ধ করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিয়ে তারপর এখানে তেঁতুল গোলা জলটা ঢেলে দিলাম। এরকম ভাবে সবজি দেওয়া টকটা খেতে খুব ভালো লাগে, বড়ি থাকলে খুব ভালো লাগতো কিন্তু বড়ি তো নেই, সেই জন্য এরকম ভাবে করছি। যাই হোক, তারপর দিয়ে দিলাম কালো সর্ষে বাটা আর হলুদ দিয়ে দিলাম আর স্বাদ মতো নুন দিয়ে দিলাম। তারপর একটু নাড়াচাড়া করে ফুটালে আর যেটা লাগবে সেটা হচ্ছে একটু মিষ্টি, আর মিষ্টির জন্য কিন্তু এই টকটাতে গুড়টাই দিতে হয়, তাহলে খেতে বেশি ভালো লাগে। তো দেখো এখন একটু গুড় দিয়ে দিলাম, ব্যাস এক ফুট ফুটলেই আমার সবজি দেওয়া টক রেডি হয়ে যাবে। আর এখানে আমার কলের জলগুলো ভরছে, মানে ভরছে কি বয়ে চলে যাচ্ছে, বালতিগুলো ভরে গেলে না পাইপটা সাট করে বালতি থেকে পড়ে যায়। নিয়ে দেখো না কত জল এদিক ওদিক চলে যায়, এদিক ওদিক বলতে গাছেই পাই, কিন্তু আমার নিজের দেরি হয়। একজন বেশ পাইপ ধরে ধরে বালতিগুলো ভরে দিত, আমি টুকটুক করে বয়ে নিতাম, সেটা কত ভালো হতো বলো, কিন্তু সেটা তো হবে না কারণ বাড়িতে সেরকম কেউ নেই, আমি কাজের ছাড়া, মা তো এগুলো করতে পারে না। তো যাই হোক, মানে কি বলবো, চুপচাপ সারা দিন এভরিডে আমি এরকমভাবে কাজ করে যাই, অথচ আমি এত কথা বলতে ভালোবাসতাম, এত হাসতে ভালোবাসতাম যে কি বলবো। তো সত্যি কথা, মানে ভাগ্য বলো বা পরিস্থিতি বলো, ক্ষমতা আছে। একটা হাসি খুশি মেয়েকে, একটা মানে অতিরিক্ত কথা বলা মেয়েকে কিভাবে চুপ করিয়ে দিতে হয় সেটা সেই সময় বা পরিস্থিতি খুব ভালোই জানে। তো যাই হোক, চলো জলগুলো নিয়ে নিলাম, এবার অন্য কাজ দেখি।
কি বলে মিঠুমা, কি বলে? জল নেওয়া হয়ে গেল, রান্না বান্না মোটামুটি কমপ্লিট। ওপরটা একটু মুছে নেবো, তারপর স্নান করে নেবো। আর ফিল্টার থেকে ওই যে ওভারফ্লো হচ্ছে কয়েকটা বোতল ভরে নেবো। আর এই টকটা অনেকটা পরিমাণে হয়েছে, মানে একদিন করে এখন 4-5 দিন ধরে গরম করে করে খেতেই থাকবো ফ্রিজে রেখে, বেশ ভালো লাগে খেতে। তো চলো, মেঘলা মেঘলা ওয়েদার, হাওয়া দিচ্ছে, একটু ঠোঁট মুখ চরচর করছে। চলো ওপরটা মুছে নিগা।
তো টকটা নামিয়ে আমি একদম একটু ফেস প্যাক লাগিয়ে নিয়েছিলাম। এটা আমি স্নান করার আগে প্রায় প্রত্যেক দিনই লাগাই, তবে এখন যখন অনেক বেশি ঠান্ডা পড়ে যাবে তখন হয়তো প্রত্যেক দিন লাগাতে পারবো না। তবে হ্যাঁ, এক দুদিন যদি আমি বন্ধ করে দিই তাহলে আর সারা শীত আমি মাখতেই পারবো না, কারণ বেশি একটু ঠান্ডা লাগবে। তো সেই জন্য না আমি বন্ধ করি না। তো এটা লাগিয়ে তারপর ওপরটা মুছলাম, ওপরের অতগুলো ঘর বারান্দা মুছতে মুছতে আমার গরম লেগে গেল, ঠান্ডা আর কি লাগবে। তো এখন আমি স্নান করে নেবো চটপট করে। তো বলতে না বলতেই স্নান করেও চলে এলাম। দেখো এখন কিন্তু 1টা বাজতে গেল, আর মাথায় স্নান করেছি যেহেতু আজকে বৃহস্পতিবার, সেই জন্য লক্ষ্মী সন্ধ্যেবেলাতে পাঁচালি পড়ি। মা তো দিনে যেরকমটা ঘট পুজো করতে হয় বাঙালিদের লক্ষ্মী পুজোর, সেরকম মা পুজোটা করে দেয়, আর সন্ধ্যেবেলাতে আমি পাঁচালি পড়ি। আর অঘ্রাণ মাস আর পৌষ মাস আমাদের হিন্দু শাস্ত্র মতে কিন্তু লক্ষ্মী মাস বলা হয়, যেমন কার্তিক মাসটা দামোদর মাস। তো দামোদর মাসে যেমন নারায়ণকে দীপদান করা হয়, তুলসী মন্দিরে দীপদান করা হয়, সেরকম কিন্তু অঘ্রাণ আর পৌষ মাসের বৃহস্পতিবারে কিন্তু ঠাকুর ঘরে মা লক্ষ্মীর উদ্দেশ্যে দীপদান করতে হয়। ঠাকুর ঘরে না, তুমি তুলসী মন্দিরও করতে পারো বা সদর দরজাতেও করতে পারো। তো যাই হোক, সেই ভিডিও তোমরা যদি দেখতে চাও তো আমাকে কমেন্টে জানিও, আমি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখানে দেখো আমাদের বারান্দাতে রোদ ঢুকেছে, আর এই রোদটাতেই আমি খেতে বসি প্রত্যেক দিনই, মানে প্রত্যেক বছর শীতকালের সময়তে এরকম ভাবে পিছন দিকে রোদটা থাকে, আর এরকম ভাবে ভাত খেতে বসতে আমার খুব ভালো লাগে এখানটাতে। আর তোমার দেখো না ওই যে চুলটাও শুকিয়ে যায় এই আর কি। তো একা একা খাচ্ছি, আর আমি জানো তো একা থাকতে একা খেতে একদমই পছন্দ করি না। তোমরা তো আমার বাবার বাড়ির ভিডিওগুলোতে দেখেছো আমাদের একসঙ্গে বসে খাওয়া অভ্যেস। ছোটবেলা থেকেই আমরা পরিবারের সবাই কিন্তু রাত্রে বলো দুপুরে বলো জলখাবারে বলো একসাথে খেতাম। কিন্তু এমন মানে একা বাড়িতে বিয়ে হয়েছে, এখন শ্বশুর বাড়িতে আমাকে সবসময় একাই খেতে হয়। বুবলা বাবা ডিউটি থেকে এসেই খেয়ে নেয়, আর তারপর আমার শাশুড়ি মা ঘর ভিতরে টেবিলে, মা তো নিচে বসতে পারে না, টেবিলে খায়, আর আমি হচ্ছে একাই খাই। আর বুবলা থাকলেও বুবলা কিন্তু সেই টিভি ঘরে টিভি দেখে দেখেই খায়।
তো বন্ধুরা নিচে তো এক ফোঁটাও আর রোদ নেই, ছাদে একটু রোদ আছে, আর মাথাটা হালকা হালকা শুকিয়েছে, হালকা হালকা ভিজে আছে, আর এর থেকে শুকাবে না। তো চলো একটু গাটা গড়াই, তারপর আবার বিকেলে শুরু হবে।
তো এখন তো আর দুপুরবেলায় শোয়ার নয়, একটু গড়াতে না গড়াতে একদম সন্ধে হয়ে যাচ্ছে। এখন বাজে হচ্ছে 4:30। তো 3:30 থেকে কিন্তু রোদ চলে গেছিলো।
আর বুবলা তো অনেকক্ষণ টিউশন বেরিয়ে গেছে। তো দেখো আমি এখন আলতা পরে নিচ্ছি, অনেকদিন হয়ে গেল আলতা পরিনি। অনেকেই বলে যে শীতকালে আলতা পরলে পা ফাটে, কিন্তু আমার সেরকম কিছু আমি তফাৎ বুঝি না যে পা ফেটে যাচ্ছে এক্সট্রা করে। যেটুকু ফাটার আলতা না পরলেও ফাটে, আর যেটা ফাটবার নয় সেটা আর কি আলতা পরলেও ফাটে না। তো যাই হোক, আজকে বৃহস্পতিবার বলে অনেকদিন পরেই পরলাম, এখন তো আর সোমবার দিনও পরা হচ্ছে না, মানে এই যে আমার বিকেলবেলায় আলতা পরা অভ্যেস আর হয়ে যাচ্ছে একদম সন্ধে, সেই কারণে আর কি পরা হচ্ছে না। তো যাই হোক, মা এখন দেখো চাটা খেয়ে চললো এখন বাইরে বসতে, আর পাখা হাতে নিয়ে গেছে, বুঝতেই পারছো, মানে তোমরা হয়তো ভাবছো যে পাখা করবে আর বসে থাকবে, সেটা একদমই না। আসলে খুব মশা জানো তো, সেই মশার জন্য পাখা হাতে করে নিয়ে যায়। তো বন্ধুরা আমি দেখো চা করেছিলাম, মাকে চা দিয়েছিলাম, আর আমার চাটা না এখনো রাখাই আছে, আমি খাইনি। আলতা পরে নিলাম, তারপর ঘরগুলো ঝাড় দিয়ে এখন উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি, কারণ চা খেতে বসলেই একদম অন্ধকার হয়ে যাবে আর ঠান্ডা হয়ে যাবে। ঝাড় দিয়ে একদম ঠকাম করে খেয়ে তারপর সন্ধ্যে দেওয়ার জন্য কাপড় ছাড়তে হবে। এখন আর বিকেল তো নেই, বিকেল তো আর পাওয়াই যাচ্ছে না। আর আমার আবার ওই হড়বড় হড়বড় করে চা খাওয়া হয় না জানো তো, একটু ধীরে সুস্থে না হলে পরে হয়ই না। তো দেখো এখন অনেকটা সন্ধে হয়ে গেছে, দেখতেই পাচ্ছ একদম পুরোপুরি মানে অন্ধকার হয়ে গেছে। আর ঘরে সন্ধে দিয়ে আমি যখন মন্দির যাই তখন তো একদমই অন্ধকার হয়ে যায়। তো এই শালটা বের করলাম, তোমাদের আমি কালকেই বলছিলাম যে অনেক ঠান্ডা লাগছে, আর তোমার একটা শাল আছে যেটা বের করতে হবে। তো এই শালটা আমি শুধু পুজো পারপাসেই মানে গায়ে নিই, এই সন্ধে দেওয়ার সময় একবার নিই, সকালবেলা একবার যখন তুলসীকে জল দিই তখন নেবো। তাছাড়া ধরো কোনো পুজো টুজো করতে হবে, এই তো অঘ্রাণ মাসের শেষ থেকে আবার শুরু হয়ে যাবে। অঘ্রাণ মাসের সংক্রান্তিতেই তো পুজো হবে, পিঠে আছে, তারপর পৌষ মাসে আবার লক্ষ্মী পাতা হবে, পিঠে পরব আছে। যদিও আমাদের এই বছর পিঠেটা হবে না। তো যাই হোক, দেখো এখন আমি সন্ধেটা দিয়ে নিই। তো বন্ধুরা এখন 6টা মতন বাজে, কারণ তো 5টাতেই সন্ধে হয়ে যায়। ঘরে সন্ধে দিয়ে তারপর মন্দিরে সন্ধে দিয়ে দিতে গেছিলাম, আর লোডশেডিং হয়ে গেছিলো জানো তো। যাই হোক এখন কারেন্টটা এলো। আর দেখো সেই যে দুপুরবেলাতে জামা কাপড়গুলো তুলে রেখেছি সেগুলো আর ভাঁজ করা হয় না, মানে তুলে সঙ্গে সঙ্গে ভাঁজ করবো সেই মানে আলিশ লাগে, তো সেই আলিশটা কাটিয়েই উঠতে পারি না। আর গরমকালের দিনে কি হয়, বিকেলবেলাতে চাটা খেয়ে কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছিলাম, এখন তো সেইটা হচ্ছে না, সেজন্য এখন সন্ধে দেওয়ার পরই কাপড়টা ভাঁজ করি। আর সন্ধে দেওয়ার পর মানে সন্ধে দেওয়ার সময় কাপড়গুলো এরকম পড়ে থাকে, দেখতে খুব খারাপ লাগে, কিন্তু কি করবো বলো, সময় করে উঠতে পারছি না সেই জন্য। তো যাই হোক দেখো এখন সোয়েটারটা পরে নিলাম, কারণ বেশ ঠান্ডা লাগছে। আর এখন আমি কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি। আর বুবলা তো এখনো টিউশন থেকে আসেনি, ওর বাবা একবারে টিউশন থেকে নিয়ে আসবে ডিউটি পথে। তারপর কি খাবে না খাবে, সন্ধ্যের আবার টিফিনে জোগাড় আছে। আর তোমার দিনে তো তরকারি টরকারি কিছু হয়নি রাত্রের জন্য, তো সেই রাত্রে তরকারিও করতে হবে, দিন থেকে কাটা রয়েছে তরকারিগুলো। তো চলো এখন এগুলো সেরে নিই।
তো আলু পটলের তরকারি রাত্রের জন্য মা কেটে রেখেছিল দিনেই। আলুগুলো সেদ্ধ করে জল ঝরিয়েও রেখেছিলাম, কিন্তু তাড়াতাড়ি করে আর আমার রান্নাটা হয়নি। এখন ছোট দিনের বেলা মানে সকাল দিকটাতেও তো এদিক ওদিক করতে করতেই মনে হচ্ছে যেন চট করে একটা বেজে গেল এরকম আর কি। তো যাই হোক, কোনো অসুবিধা নেই, কারণ রাতটা অনেক বড়। তো দেখো এখন আমি পটলের উপর তেল পাঁচফোড়ন দিয়ে পটলগুলো ভাজতে বসিয়ে দিয়েছি। পটলের তরকারিটা সেদিন তোমাদের বলেছিলাম করেছিলাম ভাতের সাথে খাবার জন্য, খুব ভালো হয়েছিল।
তো বন্ধুরা এখন তরকারিটা হোক, আর এখন বুবলা আনতে গেছে ম্যাগি। তো সন্ধ্যেবেলা আজকে ম্যাগি খাওয়া হবে, ম্যাগি করব। আর যেহেতু আজকে নিরামিষ সেজন্য রাত্রে একটু সেমাই পায়েস করব, এই তো। তো যাই হোক চলো এখন ম্যাগি ট্যাগিগুলো খাওয়া হোক। আর রুটি করতে হবে, আটা মাখানি, আটা মাখতে হবে। তো এই যে তরকারিগুলো দিনের বেলাতে কাটা ছিল, কিন্তু ওই যে সময় হয়নি সেজন্য করা হলো না। তো যাই হোক চলো এখন চাটা ম্যাগি ট্যাগি খেয়ে নিই, তারপর রাতে দেখা হচ্ছে আবার। তো দেখো বন্ধুরা ম্যাগি রেডি হয়ে গেছে। বুবলা আর বুবলার বাবা খাবে ম্যাগি। আমি ম্যাগি খাই না, আমার জন্য আনা হয়েছে যে দু প্যাকেট, এটা রাখা থাকবে। আমি তো মুড়ি খাবো। সন্ধ্যেবেলা এসব খেলে পরে রাত্রে খাবারও খাওয়া যায় না, আর অম্বলটাও খুব করে যায়। তো দেখো ম্যাগি পুরো রেডি হয়ে গেছে। আমি এরকমভাবে মশলা দিয়ে সেদ্ধ সেদ্ধ করে ম্যাগিটা করি, এটা খেতে বেশি ভালো লাগে। আর এখানে ওই যে তরকারিটা মশলাটা কষানো হয়ে গেলে একটু জল দিয়ে দেবো। তো চলো রাতের বেলাতে এগুলো এখন খাওয়া দাওয়া হোক, তারপর পায়েসটা রুটিটা একদম রাত্রে করবো, ভিডিওগুলো এডিট করব কিছুটা, তারপর ওগুলো সব করব। তো চলো চাটা করে নিই।
তো সন্ধেবেলায় ম্যাগি ট্যাগি খাওয়া হয়ে গেছিলো, তারপর আমি কিছুগুলো ভিডিও এডিট করলাম। আর এখন বাজে রাত 9টা। তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। রুটি কিন্তু আমার এখনো হয়নি, তো পায়েসটা করে তারপর রুটি করে খাওয়া দাওয়া হয়ে যাবে। তো দেখো 2 চামচ মতো গাওয়া ঘি দিয়ে দিলাম, তারপর দিয়ে দিলাম শ্যাওটা। এটা হাফ প্যাকেট আছে, মানে আমি এক প্যাকেট আনলে আমাদের প্রত্যেকবারই মানে দুদিন হয়, অর্ধেকটা মধ্যখান থেকে ভেঙে পড়ে প্রথম দিন করি, তারপর দিন আর অর্ধেকটা করি, যদি শুধু আমরা বাড়ির লোক করা থাকি। আর যদি কেউ অন্য বাইরে থেকে আসে তখন আবার এক প্যাকেট করে দিতে হয়, এই আর কি। তো বাতাসা দিয়ে করব, চিনি দেবো না, তাহলে বুবলা বাবা একটু খেতে পারবে। আর সুগার ফ্রি দিয়ে করলে বুবলা আবার খেতে পারে না, মানে একদমই ও সুগার ফ্রি মিষ্টিটা পছন্দ করে না, জানি না কেন। আর তাছাড়া সুগার ফ্রিটা তো হেলথের জন্য ভালো না, সেই জন্য ওটা দিই না। তো যাই হোক গুড়ের বাতাসা দিয়েই করলাম, অল্প কয়েকটা বাতাসা দিয়েছিলাম, কিন্তু মিষ্টিটা বেশ ভালোই হয়েছিল, খারাপ হয়নি। তো বন্ধুরা আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক দিতে ভুলো না। আর হ্যাঁ, বন্ধু বান্ধবদের সাথে তোমাদের ফেসবুক হোয়াটসঅ্যাপে আমার ভিডিওটা শেয়ার করে দিও। আর তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার ফেসবুকে যে তোমাদের অর্পিতা পেজ আছে সেখানে অনেক বেশি ভালোবাসা দেওয়ার জন্য।